আসসালামু আলাইকুম। জেবিএল সিঙ্গেল ম্যাগনেটের আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের একটি স্পিকার আসছে ম্যাগনেট সাইড। স্পিকারটা আসছে হচ্ছে অনেক দূর থেকে। যে কোনো স্পিকারের ম্যাগনেট সাইড হয়ে গেলে ভয়েস কয়েল এমনিতেই নষ্ট হয়ে যায়। টোটালি স্পিকারটা আগের রূপে বা ব্যবহারের যোগ্য করে তুলতে আমাদের প্রায় দুই দিনের মতো সময় লাগছে। শুধুমাত্র ভয়েস কয়েল চেঞ্জ করলে একদিনেই হয়ে যায়। স্পিকারটির সাথের কয়েল যেরকম ছিল ঠিক সেম টু সেম কয়েলে আমরা লাগিয়ে দিব, যাতে করে সাউন্ডটা আগের মতোই থাকে বা সাউন্ডটা যাতে করে নষ্ট না হয়ে যায়। আমরা জটিল থেকে কঠিন এ থেকে জেড পর্যন্ত সকল স্পিকারের কাজ করে থাকি, তাই নির্ভয়ে আমাদের কাছ থেকে যে কোনো স্পিকারের কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আমাদের লোকেশন ও মোবাইল নাম্বার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে MEAPSupporter আমাদের ইউটিউব চ্যানেল সব সময় আপনাদের পাশে রয়েছে। আল্লাহ হাফেজ।